জীবনের প্রথম আমি এবার নাগরদোলাত উঠেছি আর আমার এতটা পরিমাণের ভয় লাগিছিল তা কোয়ার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের এটি Mahfil হয়ে গেল, আর সেই মাহফিলের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলো আমি আপনাদের জন্য। Mahfil হয় একদিকে, কিন্তু দোকানপাট বসে এখানে একদম মেলার মতো করে। তবে আগে এত কিছু আসলো না, আগে খালি আসলো চুরি পিঠার দোকান আর মিষ্টির দোকান, কিন্তু এখন এসে যত নাগরদোলা, যত চরকি টরকি সব আসে। তো মাহফিলের দিন সকালবেলা আমরা সবাই মিলা ঘুরবার গেছনু মেলা। তো এই মেলা কিন্তু বসে মাহফিলের আগের দিন থেকে। আর এই মেলাত অনেক রকমের চুরি ফিতার দোকান আছে, চটপটি ফুচকার দোকান আছে, অনেক রকমের আচারের দোকান আছে, আনারস মাখা, সবরি মাখা সবকিছুই আর কি পাওয়া যায়। তো মিষ্টির দোকানের এদিকে এসে দেখি চিনিয়ালা মিষ্টি, লাল জুলাপি, কালো জুলাপি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, লাড্ডু, খাজা, দই সব রকমেরই আর কি মিষ্টি আছে। আর সাদা যে পাখির লাকান দেখলেন, জানি না ওরা কি কয়, কিন্তু আমি দোকানদারক জিজ্ঞেস করলো দেখি, দোকানদার করলো যে পাখি। তো মিষ্টির দোকানের ওদিক থেকে আসা মনে হলো যে মেলা যেহেতু আসছে কিছু তো খাওয়া দরকার। বারোমাখা লিয়া সবাই মিলা দাঁড়া থাকা ওই জায়গাতেই খানো। আর এই বারোমাখাল আর বারোমাখা যে এত পরিমাণে টেস্ট, বারোমাখা খাওয়ার পর আর কি আচার লওয়া হলো, চালতার আচার আর বোরের আচার। আর এই দুই আচার খেতেই অনেক স্বাদ লাগিছে। আর তারপরে মিচুনি ঘোরাফেরা বাড়ি চলে যাচ্ছে, কারণ সন্ধ্যার দিকে আবার মেলাতে আসমো। আর এই নাগরদোলা, চরকি, ট্রেন এগুলার কারণে আর কি আমাকে এই সবার এই মেলাটা একে পুরাই মেলার মতোই হয়ে গেল। তো তারপরে বাড়িতে এসে দেখি যে সবাই মিলে কাজ লিয়া ব্যস্ত। আর ঠান্ডার দিনত কি আর কাজ করবেন, হাত পাও ছিটকে লাগা আসে, কিন্তু ওই যে সংসারের কাজ মেয়ে মানুষক তো করাই লাগবে। তো এইদিকে গরুর গোস্ত আর পেঁয়াজ টিয়াজ সবকিছু আর কি কেটে নিচ্ছে, আর আলু ঘাটি আর মাছ ভুনা করবে সেই জন্য এই জায়গাত মাছ কাটা নিচ্ছে। আর এইদিকে চুলাত একদিকে গরুর গোস্ত হচ্ছে আর আরেকদিকে আলু ঘাটি হচ্ছে। আর এই শীতের সময় নতুন আলু দিয়ে আলু ঘাটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবগুলো রান্না বান্না শেষ হওয়ার পরে যখন রুটি বলা হয়ে গেছে তখন সবগুলো রুটি ভাজা নিচ্ছে। যেহেতু মেলার যামো সেই জন্য আর কি দুপুরের খাওয়া দাওয়া শেষ করনু। আর খাওয়া দাওয়ার পরে এই জায়গাতে আসলো দই, মিষ্টি আর হচ্ছে প্যারা সন্দেশ। আর এই প্যারা সন্দেশ কিন্তু নওগাঁর বিখ্যাত মিষ্টি। তো বিকালবেলা এই জায়গাত মেলার বাজার লিয়ে যাচ্ছে, তো খাবারের কি কি লিয়ে যাচ্ছে সেটাই আমি দেখাচ্ছি। এই জায়গাত হুরুম লিয়ে যাচ্ছে, তারপরে বারোমাখা লিয়ে যাচ্ছে, পেঁয়াজি লিয়ে যাচ্ছে। এই জায়গাত অনেক রকমের মিষ্টি লিয়ে আইছে, জুলাপি লিয়ে আইছে, নিমকি লিয়ে আইছে। আর এই মেলার পেঁয়াজিটা আমার কাছে অনেক মজার লাগে, সেই জন্য এই মেলার পেঁয়াজিটাই হেমেনা বেশি করেই খাই। আর সন্ধ্যার সময় খালাতো বোনেরা, মামিরা সবাই মিলে আর কি কেসনু মেলাত ঘুরবার। আর এই যে নাগরদোলা উঠেছি, আমার এটাই জীবনের প্রথম। হাত পাও খালি থরথর থরথর করে কাঁপিচ্ছিল। আমি খালি করছি যে একবার নামা দিলেই হয়, আমি আর বাপের জন্মে আর নাগরদোলা উঠবো না। তো মধ্যে কিন্তু রাস্তা, রাস্তার ওই পাশে হচ্ছে ওয়াজ হচ্ছে আর রাস্তার আরেক পাশে হচ্ছে দোকানপাট বসিছে। আর এইদিকে আমাকে ভাইকের শখ জাগিছে আনা জাম্পিং ও উটা লাপাবে। আর সেই জাম্পিং ও উঠতে নাকি বিশ টাকা করে দেওয়া লাগবে, সেটা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেছে যে এটা আবার কি এমন যে এটা তুলতে আবার বিশ টাকা করে দেওয়া লাগবে, দশ টাকা হলে এটাই মেলা। আর তারপর সবার আনা শখ জাগলো যে ট্রেনত উঠে আনা ঘুরবে, তো এই ট্রেনত উঠাও ঘুরনো, আর এই ট্রেনের ভাড়াও নাকি বিশ টাকা করে। ওইদিকে নাগরদোলা ট্রেন সবকিছুতে ওঠা শেষ হয়ে গেছে, সেই জন্য আসলো কসমেটিকের দোকানের দিকে, কারণ সেই কখন থেকে নাগরদোলা ওঠার পর থেকেই খালি মন খালি করছে যে কসমেটিকের দোকানত কখন যাবে। যাই হোক, তারপরে দেখি এই জায়গা সেই রকমের ভিড় লাগিছে। তো আসা দেখি যে এই বড় দোকানত আর কি মোজা টুপি হ্যান ত্যান অনেক কিছুই আছে। তো চলা গেল চটপটি খাবার, চটপটি খাবার যে মেলাক্ষণ বস থেকে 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 আমার এই ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর তারপরেই দিয়ে দিল চটপটি। আর চটপটির কথা আমি আর কি কম, থাক চটপটির কথা আর নাই কই। তো এখন চলে যাচ্ছে আর কি বাড়িত। আর ওই যে দেখা পাচ্ছেন প্যান্ডেল, ওটা কিন্তু হচ্ছে ওয়াজের। আর একদিকে পুরুষ মানুষের জায়গা আর অন্যদিকে হচ্ছে মহিলাদের জায়গা। তো এখন চলে যাচ্ছি বাড়িত, কারণ আবার ওয়াজ শুনবার আসমো। ওয়াজ নাকি হবে সেই রাত বারোটা না একটা পর্যন্ত। আর এই যে দেখা পাচ্ছেন মাদ্রাসা, আর এই মাদ্রাসার উপলক্ষেই কিন্তু আমাদের এই ওয়াজটা হয়। এইদিকে তবারকের জন্য আর কি রান্না বান্না হচ্ছে। তো আজকের এই ভিডিও আমার এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।